কালোজিরা, যা কালো হীরা নামেও পরিচিত। কালোজিরাতে অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে যা বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকারী ভূমিকা রাখে। কালোজিরা অত্যন্ত উপকারী একটি বীজ। এটি হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং বিভিন্ন রোগ নিরাময়েও সহায়তা করে। কালোজিরা, যা আয়ুর্বেদিক চিকিৎসায় বহুকাল ধরে ব্যবহৃত হয়ে আসছে। কালোজিরার মধ্যে প্রচুর পুষ্টি উপাদান রয়েছে যা বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকারী ভূমিকা রাখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sumaiya Alam and welcome back to my channel. I hope সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অত্যন্ত উপকারী গুণসম্পন্ন পুষ্টি উপাদান, সেটা হচ্ছে কালোজিরা। কালোজিরা কেন খাবে, কালোজিরা খেলে কি হয় ইত্যাদি নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কথা না বাড়িয়ে এখন কালোজিরার উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। কালোজিরা অত্যন্ত উপকারী একটি বীজ। এটি হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং বিভিন্ন রোগ নিরাময়েও সহায়তা করে। এটি ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগের মতন রোগ প্রতিরোধেও সাহায্য করতে পারে। কালোজিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত কালোজিরা খেলে ঠান্ডা, কাশি, জ্বর ইত্যাদি থেকে সুরক্ষা পাওয়া যায়। কালোজিরায় থাকা ফাইবার ও অন্যান্য উপাদান হজম ক্রিয়া উন্নত করে এবং লিভারের কার্যকারিতা বৃদ্ধি করে। এটি কোষ্ঠকাঠিন্য কমায় এবং পাকস্থলীর গ্যাস ও আলসার প্রতিরোধ করে। কালোজিরা রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড থাকার কারণে কালোজিরা রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি রক্তনালীকে শক্তিশালী করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। কালোজিরা আমাদের স্বাস্থ্যের পাশাপাশি চুলের জন্য অনেক বেশি উপকারী। কালোজিরার তেল চুল পড়া রোধ করতে সাহায্য করে এবং মাথার ত্বকের সংক্রমণ দূর করে। এটি খুশকি প্রতিরোধ করে এবং নতুন চুল গজাতে সহায়তা করে। ত্বকের ব্রণ, দাগ ও র্যাশ দূর করতেও এটি কার্যকর। কালোজিরা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ সংক্রমণ ও ক্ষত দ্রুত নিরাময়ে সাহায্য করে। এটি ত্বকের প্রদাহ কমায় এবং দ্রুত ঘা শুকাতে সাহায্য করে। এতে থাকা প্রোটিন পেশি গঠনে সহায়তা করে এবং শরীরের কোষ মেরামতে সাহায্য করে। কালোজিরা থাইমোকুইনন নিউরোপ্রোটেকটিভ হিসেবে কাজ করে, যা স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। কালোজিরা প্রদাহনাশক বৈশিষ্ট্য অ্যার্থ্রাইটিস, বাত ও জয়েন্টের ব্যথা উপশমে সাহায্য করে। এটি পেশি ও হাড়ের ব্যথা কমায়। এটি হাঁপানি, সাইনাসের সমস্যা ও ফুসফুসের সংক্রমণ কমাতে সাহায্য করে।
গলায় খুসখুসে কাশি বা ঠান্ডাজনিত সমস্যা দূর করতে কালোজিরা অত্যন্ত ভালো কাজ করে। কালোজিরা বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, যেমন সকালে খালি পেটে চিবিয়ে খাওয়া, মধুর সাথে মিশিয়ে খাওয়া যায়, আবার ভর্তা বা অন্যান্য খাবারের সাথে মিশিয়ে খাওয়া বা কালোজিরা তেল হিসেবেও ব্যবহার করা যায়। কালোজিরা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। তো এতক্ষণ তো কালোজিরার উপকারিতা সম্পর্কে বললাম এবং এখন এটির কিছু অপকারিতা সম্পর্কেও তোমাদের সাথে শেয়ার করা যাক। কালোজিরা সাধারণত নিরাপদ হিসেবে বিবেচিত, তবে কিছু ক্ষেত্রে কিছু অপকারিতা দেখা যেতে পারে। অতিরিক্ত পরিমাণে কালোজিরা খেলে কিছু মানুষের মধ্যে বুক জ্বালা পড়া, বমি বমি ভাব বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। আবার অনেকের কালোজিরা খেলে অ্যালার্জির মতন সমস্যা হতে পারে, যেমন ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট এবং মুখ ও গলার ফোলাভাব। তবে কালোজিরা আমাদের স্বাস্থ্যের মধ্যে তেমন কোনো প্রভাব ফেলে না, কিন্তু পরিমাণ মতো কালোজিরা খেতে হবে। অতিরিক্ত পরিমাণ খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তো আমার আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আমার আজকের এই ভিডিওটা থেকে তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে আর কমেন্ট করে জানাবে তোমরা নেক্সট কিসের উপকারিতা সম্পর্কে জানতে চাও। আমি চেষ্টা করব তোমাদের সাথে সেটা শেয়ার করার। আর তোমরা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমরা সহজেই পেয়ে যাবে। আর তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।